এখন বাজে ছটা, আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে তারকেশ্বর। এখন সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি আমি, মা, বাবা, পুচু আর দাদা। আজকে পুচুর আঠেরো মাসের চুল তারকেশ্বরে পুজো দিতে যাচ্ছি, আর সবাই মিলে বেরিয়ে পড়েছি আমরা। এখন পৌঁছাবো তারকেশ্বর, গাড়িও চলে এসেছে।
চলে এসেছি হাফ রাস্তা প্রায়, আর বেশ কিছুক্ষণ টাইম লাগবে। তো এখন পৌঁছে আবার বাকিটা দেখাবো, কারণ তারকেশ্বর আমি যখন গেছিলাম অনেক ছোট, আর এখন বড় হওয়ার পর যাচ্ছি, কারণ আজকে হচ্ছে বললামই কারণটা।
এই হচ্ছে তারকেশ্বর, আমাদের পার্কিং, মানে গাড়ি পার্কিং রাখার এই জায়গাটা। আমাদের কার পার্কিং হচ্ছে এখন। আর এবার আমরা একটা হোটেল নিয়ে আগে ফ্রেশ হয়ে তারপরে আমরা মন্দিরে যাব পুজো দিতে, স্নান টান করে নিয়ে। এখনো পর্যন্ত না খাওয়া। এখন হোটেলে যাব, তারপরে আগে রুম নেব, দেন ফ্রেশ হয়ে পুজো দিতে যাব। তো এখন হচ্ছে আমরা মন্দিরের আশেপাশটাতেই আছি। আর এই যে পুচকে, ওর জন্যে আসা আজকে। আর এখানে সব দোকানপাট পরপর, মন্দিরটা পিছনে ওই জায়গাটাতে। তো চলো তাহলে একটু পরে তোমাদের সাথে আবার শেয়ার করছি, আগে ফ্রেশ হয়নি, কারণ সকাল থেকে না খাওয়া, এখনো পর্যন্ত আমি মানে পুরো অবস্থা খারাপে আছি। এসছো তুমি? কোথায় এসছো তুমি? কোথায় তুমি? তারকেশ্বর এসছো? কোথায় এসছো তুমি সোনা? যে আমাদের এই হোটেলটা ফিক্সড করা হয়েছে, এখানে আমরা রুমটা নিয়ে একটু স্টে করে তারপরে মন্দিরে যাব। চলো, এই হচ্ছে তারকেশ্বরের মন্দির। এখন আমরা যাচ্ছি। আমার স্নান হয়ে গেছে, আর আমার বাড়ির লোকেরা সব এখানে পুকুরে স্নান করবে। দেখো, যেহেতু বাবার মাথায় সবাই জল ঢালবে, তাই এখানেই সমস্ত কিছু বিক্রি হচ্ছে। আর এই হচ্ছে এখানে সবাই স্নান করে, এখানে সবাই স্নান করেই এই বাবার মন্দিরে যায় পুজো দিতে। হচ্ছে ওরা সবাই স্নান করতে গেছে, আর আমি যেহেতু হোটেল থেকে স্নান করে এসেছি।
এই যে এখন সবাই স্নান টান করে এখন পুজো দিতে যাবে, আর আমি পুরো রেডি হয়ে গেছি। রেডি মানে কিছুই না, হালকা সানস্ক্রিন মেখে, অনেক রোদ তাই শাড়ি টাড়ি পরে নিয়েছি, নতুন শাড়ি।
একটা ধূপ একটা বাতি নিয়ে চলে গেছে না।
পুজো দেওয়ার জন্য ঘর নিয়ে নিয়েছি। সার্থক হলো, পুজো দেওয়া সম্পন্ন হয়ে গেছে। এবার একটু বলো সুন্দর। এই দেখো আমরা মন্দিরের সামনে চলে এসেছি।
মন্দিরের সামনে চলে এসেছি।
এই হচ্ছে মন্দিরের রাস্তাটা, আর ওখানেই ছিল আমাদের থাকার জায়গাটা।
পুজো দেওয়া হয়ে গেছে, ভালোভাবে শান্তি করে পুজো দিয়েছি।
পুজো দেওয়াও হয়ে গেছে। আমাদের পুজো দেওয়া ডান। আহ খুব ভালোভাবে পুজোটা দিতে পেরেছি আমরা, খুব সুন্দরভাবে। আর মানে পুজো দেওয়ার লাইন অনেকটাই ছিল, অনেকটাই লাইন ছিল। তো এখন আমরা পুজো দিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে মানে গাড়িতে উঠবো, হোটেল রুম ছেড়ে দেবো। এখন আমরা গাড়িতে উঠবো। মা আর আমি এখন এসেছিলাম, মানে যেহেতু পুজো দিয়ে আমরা একটু ফ্রেশ হতে গেছিলাম ঘরে। এখন আমরা আছি সিঙ্গুর, আর সিঙ্গুরে এই হোটেলটাতে আমরা এখন লাঞ্চ করব, কারণ আমরা তো পুজো দিয়ে সেরকম কিছুই খাইনি, শুধু একটু কচুরি খেয়েছিলাম পুজো দিয়ে। এখন আমরা লাঞ্চ করতে চলে এসেছি গাড়ি পার্ক করে। এখন আমরা খেতে বসেছি, কিন্তু এখন থালি অর্ডার করেছি, চিকেন থালি, তো এখন আসেনি।
ভেজ এটা। ও
এই যে আমাদের থালি চলে এসেছে।
এসছি, দেখো ভাত আছে, এটা বড়ির আলু শুক্তো আছে, এটা মোচার তরকারি আছে, এটা ডাল আছে, এটা আলু ভাজা, পাঁপড়, চাটনি, দই।